চুল হলো নারীর রূপের একটি অন্যতম শ্রেষ্ঠ অলঙ্কার। 50% যদি জিনগত হয়, আরও 50% আমাদের হাতে থাকে। কিভাবে সুন্দর জিনিসটাকে আরও সুন্দর করে তুলব তারই উপায়। এমন অনেক প্রাকৃতিক উপাদান আছে যা আমাদের চুলে ম্যাজিকের মতন কাজ করে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ উপাদান হলো আমলকি। এই ছোট্ট একটি ফল দিয়ে আমি কিভাবে চুলের যত্ন করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। যাই হোক, welcome to my channel the vlogger girl Nobo চ্যানেলে সবাইকে স্বাগত। চলুন এবার দেখা যাক আমি কি করে আমলকি দিয়ে তেলটা তৈরি করি। প্রথমে আমলকিটাকে ভালো করে ধুয়ে নিলাম, তারপরে আমলকি দুটোকে ভালো করে পিস পিস করে কেটে নিলাম। আমি কিন্তু দুটো আমলকি ব্যবহার করেছি। তারপরে আমলকিগুলোকে একটু থেতো করে নিয়েছি। তোমরা যদি চাও মিক্সিতে পেস্টও করে নিতে পারো। এরপরে থেতো করা আমলকির রস একটা বোলে ঢেলে নিলাম। তার মধ্যে 2 চা চামচ নারকেল তেলটা নিলাম। নারকেল তেলটা কিন্তু আমি হালকা গরম করে নিয়েছি, সেই নারকেল তেলটাই এই মিশ্রণটার সাথে মিশিয়ে দিলাম। তারপরে আমলকির রস আর তেলটাকে হালকা তাপে একটু গরম করে নিলাম। দেখো আমি কিন্তু নিচে গরম জল বসিয়েছি, তার উপরেই তেলটা আর আমলকির রসটা দিয়েছি। তখন দেখবে তেলটার রং পরিবর্তন হয়ে হালকা হলুদ হলুদ হয়েছে, তখনই ভাববে তেলটা তৈরি। আমলকির রস আর তেল কিন্তু কখনোই সরাসরি আগুনে জাল দেওয়া উচিত না, কারণ আমলকির যে ভিটামিন সিটা আছে সেটা নষ্ট হয়ে যায়। আর আমরা তো সবাই জানি ভিটামিন সি যদি আগুনে জাল দেওয়া হয় তাহলে ভিটামিন সি এর গুণাগুণটা নষ্ট হয়ে যায়। এরপরে তেলটা ঠান্ডা হয়ে গেলে একটা কটনের মাধ্যমে ভালো করে স্ক্যাল্পে লাগিয়ে নিতে হবে। তারপরে হাতের তালুতে কিছুটা তেল নিয়ে ভালো করে চুলটা ম্যাসাজ করলেই হয়ে যাবে। আমি যখন এই তেলটা ব্যবহার করি, আমি কিন্তু পুরো চুলেই তেলটা ব্যবহার করি। প্রথমে স্ক্যাল্পে ব্যবহার করি, তারপরে ডগায় ব্যবহার করি। তেলটা মাসে দুবার ব্যবহার করি আর স্নান করার আধ ঘন্টা আগে চুলে মাখিয়ে রাখি। চুলটা যখন ভালো মতো শুকিয়ে যায় তারপরে গিয়ে শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে ফেলি।
চলুন এবার দেখে নেওয়া যাক
আমলকি তেলটা আমাদের চুলে কী কীভাবে উপকার করে। আমলকি চুলের প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, স্ক্যাল্পে পুষ্টি যোগান দেয়, স্ক্যাল্প পরিষ্কার করতে সাহায্য করে, যার ফলে চুলগুলো হয় একদম খুশকিমুক্ত। এছাড়াও আমলকিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। যাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, মানে বয়সের আগেই যাদের চুল পেকে যাচ্ছে, সেই সমস্যা থেকেও কিন্তু আমলকি আমাদের অনেক রক্ষা করে। আর সবচেয়ে বড় কথা হলো আমলকিতে প্রচণ্ড পরিমাণে ভিটামিন সি আছে। আপনারা যারা যারা বলছিলেন আমার মতো বড় চুল করতে চান, তাদের জন্য তো আমলকি একদম পারফেক্ট সলিউশন। তবে আমাদের কিছু প্রাথমিক কাজ থাকে যেগুলো আমাদের নিয়মিত করা উচিত। যেমন ধরুন নিয়মিত জল খাওয়া, চুলগুলোকে ভালো করে মাসাজ করা দিনে 2 থেকে 3 বার, ভালো করে চুলগুলোকে আঁচড়ানো, আর অবশ্যই বড় চিরুনি দিয়ে আঁচড়ানো। আর সবচেয়ে বড় কথা হলো নিজের ওপর নিজের বিশ্বাস রাখা। এগুলো যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন আপনার চুল আপন ইচ্ছায় অনেক সুন্দর হয়ে উঠবে।
আমি কিন্তু এই তেলটা কখনো স্টোর করে রাখি না, যেদিন চুলে ব্যবহার করি সেদিনকেই বানিয়ে নিই। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, চুলে যদি কোনো রকমের ডিজিজ থাকে, মানে চুলকানি, ঘা, প্যাঁচড়া, তাহলে কিছুদিনের জন্য এগুলোকে বন্ধ করতে হবে। আর যদি একান্তই দেওয়ার ইচ্ছা থাকে তাহলে ডক্টরের পরামর্শ নিয়ে অবশ্যই দিয়ে দিতে পারো। জয়দি আমার কাছে জিজ্ঞেস করেছো এগুলোকে বাচ্চাদের অ্যাপ্লাই করানো যাবে? হ্যাঁ, অ্যাপ্লাই করানো যাবে, তবে বলবো বাচ্চাদের ক্ষেত্রে স্টোর করে নয়, সরাসরি জিনিসগুলোকে বানিয়ে তারপরেই ব্যবহার করো। জানো তো, আজকে তোমাদের যেইভাবে আমি তেল দেওয়া দেখাচ্ছি, এইভাবে যদি তোমরা তেলটা দিতে পারো তবে কিন্তু তেল দেওয়ার পরে আলাদা করে হেয়ারটা মাসাজ করার দরকার হয় না। তাও 2 থেকে 3 মিনিটের জন্য আমি হেয়ারটাকে ভালো করে মাসাজ করে নিলাম। নিয়ম করে যদি মাসে দুবার এই তেলটা ব্যবহার করা যায় তাহলে কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। যেমন ধরো চুলের খুশকি কমে যাবে, আর বড় লম্বা ঘন কালো কুচকুচে চুল পাবে। এটা কার না ভালো লাগে। যাই হোক, আজকে তবে এই পর্যন্তই। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন একটা হেয়ার কেয়ার নিয়ে। তোমাদের আর কেমন হেয়ার কেয়ার দরকার অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম হেয়ার কেয়ার পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক তো তোমাদের করতেই হবে।